একজন যোদ্ধা যার হৃদয়ে আগুন জ্বলে চলছিল, যখন হঠাৎ এক আয়াতের শব্দ তার জীবনের বাঁক ফিরিয়ে দিল। আন্তরিকতার জ্বালা নিভে গিয়েছিল আর তার অন্তরে শান্তির আগমন ঘটেছিল। আপনি কি কল্পনা করতে পারেন সেই মুহূর্তটি যখন শক্তি আর ক্রোধ মিলেমিশে ইমানের প্রেরণায় রূপান্তরিত হয়? আজ আমরা আপনাদের দেখাবো সেই মুহূর্তের কাহিনী, হযরত_ওমর রাদিয়াল্লাহু তাআলার পরিণতি, যিনি ছিল মক্কার কঠিন হৃদয়ের এক তরুণ যোদ্ধা, কিন্তু এক আয়াতে তার জীবনের সমস্ত ভাবনার মোড় ঘুরে গেল। এমন কাহিনী যা আমাদের শেখায় সত্য আর বিশ্বাসের মধ্যে পার্থক্য কী এবং কিভাবে মানুষের অন্তরে আল্লাহর রহমত প্রবাহিত হয়। এই গল্প শুনতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখা আপনার জন্য অনিবার্য। আসুন আমরা শুরু করি। হযরত_ওমর রাদিয়াল্লাহু তাআলাহু ছিলেন মক্কার একজন মহান নেতা ও শক্তিশালী যোদ্ধা, যার হৃদয় ছিল ক্রোধ আর বিদ্বেষের অগ্নিস্ফুলিঙ্গ। তখন তিনি ছিলেন এমন এক সমাজের অংশ যেখানে ইসলামী আদর্শের প্রচলন ছিল একেবারে অপরিচিত। তিনি ছিলেন সেই সব মানুষের একজন যারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রচেষ্টার বিরুদ্ধে কঠোর প্রতিক্রিয়া দেখাত। একদিন ওমরের অন্তরে সেই অপ্রতিরোধ্য ক্রোধ তাকে এমন এক সিদ্ধান্তে ঠেলে দিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্মূল করার অঙ্গীকার। হাতে তলোয়ার, চোখে রাগ এবং মন ভরা বিদ্বেষে তিনি রওনা হলেন। মক্কার গলিতে হাঁটতে হাঁটতে তার সামনে একটি ছোট্ট মঞ্চ, এমন এক দৃশ্য সেই চোখের সামনেই খুলে গেল যা জীবনের অর্থই প্রশ্ন করে দেয়। সড়কের এক প্রান্তে এক সাহাবী তাকে জিজ্ঞেস করলেন, ওমর, কোথায় যাচ্ছ? তোমার কি জানা নেই তোমার বোন ফাতিমা ও তার পরিবারের কাছে ইতোমধ্যে আল্লাহর আলো এসেছে? ওমর ক্রুব্ধভাবে বললেন, আমি যাব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শাস্তি দিতে। এর মধ্যে ওমর গেল তার বোনের বাড়িতে, দেখল সে কুরআন পাঠ করছে। এই দৃশ্য দেখে তার মনের অন্ধকার একটু একটু করে ভেঙে পড়তে শুরু করল। ক্রোধভরা ওমর কাছে আসল। তার কাছে থাকা সকল প্রশ্নের উত্তর খুঁজে বের করার জন্য বললেন, বলো, তোমরা কি পড়ছিলে? আমাকে দাও সেই শব্দ যেগুলো তোমাদের জীবন বদলে দিয়েছে। সেই মুহূর্তে ফাতিমার মুখে এক নীরব উত্তর বাজতে লাগল, আমরা ইসলাম গ্রহণ করেছি। এই সরল অথচ গভীর উত্তর ওমরের অন্তর কাঁপিয়ে দিল। একটি সুরেলা আয়াত, সূরা তহার শব্দ যেন একাকার হয়ে তার অন্তরে প্রবেশ করল। এই শব্দ তার হৃদয় নরম হয়ে গেল। কতদিন ধরে বহন করা ক্রোধের আগুন যেন এক মুহূর্তে নিভে গেল। অশ্রু তার চোখে ঝরে এল। আর ওমর নিজেকে প্রশ্ন করলেন, এই শব্দ কি সত্যিই এত শক্তিশালী? সেই অনুপ্রেরণাদায়ক মুহূর্ত ওমর তার সিদ্ধান্ত বদলে দিলেন। তিনি সাহস করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছালেন আর জানান, আশাহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া শাহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। এই ঘোষণাই ছিল তার জীবনের সর্ববৃহৎ রূপান্তরের সূচনা। তিনি ছিলেন সেই ফারুক, সত্য ও মিথ্যার বিচারক, যিনি পরবর্তীতে ইসলামের প্রচার ও বিস্তারে অপরিসীম ভূমিকা রাখেন।
ওমরের পরিবর্তন শুধুমাত্র তার নিজস্ব জীবনের বিপ্লব ঘটেনি, বরং পুরো মক্কা ও পরবর্তীতে সমগ্র মুসলিম উম্মার জন্য এক নতুন আলো জ্বালিয়ে দিল। তিনি ছিলেন সেই প্রেরণাদায়ক চরিত্র যিনি সাক্ষ্য দিয়েছিলেন কীভাবে একজন ব্যক্তি তার অভ্যন্তরীণ লড়াই জয় করে সত্যের পথে হাঁটতে পারেন। তার শাসনামলে ইসলামী বাণী ও নীতি বহুদূর ছড়িয়ে পড়েছিল। তার গল্প আমাদের শেখায় যে যাদের অন্তরে আল্লাহর রহমত প্রবাহিত হয় তাদের জন্য সব বাধাই দূরে সরে যায়। বন্ধুরা, হযরত_ওমর রাদিয়াল্লাহু তাআলাহু এর গল্প আমাদের মনে করিয়ে দেয়, ভয়ের আধারে যখন এক ছোট্ট আলো ঝলমল করে তখন তা জীবনের সব বাধাকে নিরসন করে ফেলে। আমাদের উচিত প্রতিটি মুহূর্তে ইমানের আওয়াজ শুনে সেই আলোয় খুঁজে থাকা। একবার ভাবুন, যদি আমরা প্রতিদিনই নিজের অন্তরে আল্লাহর প্রতি অনুরাগ প্রবেশ করানোর ক্ষমতা রাখতাম, তবে আমাদের সমাজে কতটা ইতিবাচক পরিবর্তন আসত। চলুন আমরা একটি শুভ দোয়া করি। হে আল্লাহ, আমাদের অন্তরকে ওমর রাদিয়াল্লাহু তাআলার মতো নরম করে দাও, আমাদের বিশ্বাসকে জ্বালিয়ে তোলো আর আমাদের পথ দেখাও সেই সত্য ও স্থায়িত্বের দিকে, যেখানে তোমার রহমত আর করুণার আলো অমলিন থাকবে। আমিন। আপনি যদি এই অনুপ্রেরণামূলক ইসলামিক কাহিনী থেকে আরও শিক্ষণীয় ও হৃদয় ছোঁয়া যাওয়ার মতো বার্তা পান, তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধু ও আত্মীয়দের সাথে এই আলোর কাহিনী ছড়িয়ে দিন। মনে রাখবেন, প্রতিটি নতুন দিনের সূর্যোদয় আমাদের জন্য নতুন আশার বার্তা নিয়ে আসে। আল্লাহ হাফেজ।